প্রমাণ পাওয়ার পরেও দলিল নাজিল হওয়ার পরেও যারা বিরোধ করেছে একলাফ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হয় না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো ওয়া উলাইকা লাহুম আযাবুন তাদের জন্য আমি মরমন্তুদ শাস্তি প্রস্তুত করে রেখেছি যারাबित বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদি নাসারা এর তাফসিরে কলযিনা তাফরাক ওয়াক্তালাফ যারাबित চিহ্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মুফাসসিরিনে کرام বলেন তারা ইহুদি নাসারা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদি নাসারা বিসমিল্লাহ সা আলাইহ

বিশ্বনবী বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি আমি এবং আমার সাহাবারা যেই মতের উপর যেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবীর মত এবং পথ অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে তাহলে প্রিয় ভাইয়েরা আমরা কেন আর ইখতিলাফ করব কাঁদা ছড়াছড়ি করব তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হব কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়া মাখা দরদ ভালোবাসা আছে না নাই তাওহিদ এই মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি তাওহিদ বেকুয়ার ভাইরা মনে রাখেন মেসেজগুলি মনে রাখেন মুসলিম উম্মার ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহিদ যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিষ্ণুই বলেন মান লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতী হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতী হয়ে যাবে দেখুন আমার সব ভাই যারাই লাইলাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে ও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে ও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল হারি হোক আমরা চাই কি যাই না যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না নাকি সবাই রে জাহান্নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভালো লাগবে আপনার আকল খাটান সব জাহান্নামে গেছে জান এক কাফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভালো লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না

বিশ্বনবী তিনটা ক্রাইটেরিয়া শুনিয়ে দিলেন যিনি বললেন মানসল্লা সালাতানা যে ব্যক্তি আমাদের মত নামাজ পড়ে ওয়াসতাকবালা কিবলাতানা আমাদের কেবলারে কেবলা মানে ওয়াকালা দাবি হাতানা আমাদের জবাই করা পশু খায় ফাদালিকাল মুসলিম সেই মুসলমান সুবহানাল্লাহ আমার মত নামাজ পড়ে মানে কি তার ডিভাইন অ্যাক্টিভিটি আমার মত তার ইবাদতের সিস্টেম আমাদের মত ওয়াসতাকবালা কিবলাতানা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন

ফালা তুফেরুম্মা দিহি জিম্মা জিম্মাদানির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে অমুসলিম বলো না তার জান মালের কোন ক্ষতি তুমি করতে পারবা না সুবাংলা বলো তাহলে ঐক্যের ভিত্তি বিশ্বনবীর কথা থেকে মুখ নিস্তৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলীর দিকে তাকিয়ে আওয়াজ করে বলো পেকুয়ার আর ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাওহিদ এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নম্বরে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইরা বিরোধ আছে কোনো বিরোধ নাই কারণ আমরা এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা আব্বুল আলামিন বলেন ইন্নাহা দিহি কুম্মা চকুম উম্মা চীদা চম্ ফ নরম বুকুম্ ফা হচ্ছে এক উম্মা উম্মা চান ওয়াহিদা এক উম্মা আমি তোমাদের এক রব আমি এক আল্লার এবাদত করো আমি ছাড়া কারো এবাদত করো না আদেষ্টাকার তাহলে আমরা সবে এক উম্মা কয় উম্মা এক উম্মা নাকি দুই উম্মা আওয়াজ করে বলো কয় উম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্ব বলেন আল আম্বিয়া উই খুয়াতুল লি আল্লাহ নবীরা হচ্ছে বইমাত্রেও ও ভাইয়ের মতো উম্মাহাতুহুম শাত্তা ওয়া দীনুহুম ওয়াহিদ নবীরা হলো বই ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয় ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী কোরা আমাদের প্রভু এক এক ন জীবন বিধানে ঐ শিবানী কোরা তবে কেন এক ন হে মুসলমান এখ এক খড়িয়া হব বাইতুল্লা এক আওয়াজ করে বল আমাদের বাইতুল্লা কয়টা বাইতুল্লা এক মাদিনা শরীপে গোহোদ পাহাড় এক বদরের মান একইটা তো জীবন আর মরণও যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রা তবে কেন একন ফে মুসলমান এশ করিয়া করিয়া সবাই মিলে আমাদের প্রভু এক জীবন এক ওই কোরান কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই তবে কেন এক নও হে মুসলমান এক করিয়া করিয়াবো আওয়াজ করে